1500 থেকে আপনারা 1600 নিচে কোথাও কিনতে পারবেন না, আমি বলতে পারবো। একদম পিওর 100% একদম জমজম। দেখেন ভাই দেখাচ্ছি, দেখেন দেখেন পিছনের কাজটা দেখেন, এটার জাস্ট আপনার হাতের ডিজাইনটা দেখেন, এটা পুরো সফট একটা সুতি কাপড়ের ভিতরে, একদমই সফট একদমই। আর এটার প্রাইস আমি খুবই খুবই সীমিত দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব আমরা। শুধুমাত্র আপনাদের কাছ থেকে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিব, কারণ না হলে আমাদের প্রোডাক্টটা যদি কোনোভাবে আপনারা রিসিভ না করেন তাহলে আমাদের অনেক লস হবে, কারণ আমাদের একদমই অল্প সীমিত টাকার পুঁজির ব্যবসা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু অনেক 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 দেওয়া আছে। আপনারা যে সকল আপুরা নিবেন আপনারা কিন্তু ইজিলি ভাবে হচ্ছে সবাই পরতে পারবেন, বানায় হেলদি হন বা আপনি শুকনা হন কোনো ব্যাপার না, ঠিক আছে? দেখেন ওড়নাটা কত সুন্দর করে ই করা, ওড়নাটা দেখেন কি পরিমাণ বড় একটা ওড়না, আর কি সুন্দর একটা ড্রেসটা, কত সুন্দর লাগতেছে না বলেন? 1050 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা দাম সেম 1050 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশে। পিছনেরটা দেখেন, পিছনটা কত সুন্দর, এবং নিচে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? কোয়ালিটির তারাই একমাত্র এটার কোয়ালিটিটা বুঝবেন যে এটার কোয়ালিটিটা কতটা সুন্দর এবং এই কাপড়টা কি পরিমাণে সুন্দর, ঠিক আছে? তারাই বুঝবেন। দেখেন এই যে কখনো এই কাপড় 1050 টাকায় কোনো পেজ থেকে আপনাদের দিতে পারছে, আমি মুখে না, আমি আমার কাজে, আমি আমার প্রোডাক্ট দিয়ে সবাইকে আমি বলি, ঠিক আছে? বিজনেস বড় হবে তখন লাভ করবো নাকি? এটার ওড়নাটা দেখেন জাস্ট, এটার কাজটা আপনারা দেখেন ক্লোজলি, আপনারা দেখতে পাচ্ছেন এইটা, আর এটা হচ্ছে ওটার হাতার কাপড়টা হচ্ছে নিচে যাচ্ছে। এটার প্রাইস কিন্তু সেম 1050 টাকা। যেটা 1050 টাকার একটা থ্রি পিস দেখেন, এটা মাত্র মাত্র 1050 টাকা একটা থ্রি পিস। এই দেখেন হাতার কাপড়টা দেখেন নিচে এই যে সুন্দর করে দেওয়া আছে।